আজ 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আপনারা জানেন সারা বিশ্বেই আজকে ঘটা করে এই দিবসটি পালিত হচ্ছে, বাংলাদেশেও এর ব্যতিক্রম নাই। এই মানবাধিকার দিবস উপলক্ষে আজকে হিউম্যান এড বাংলাদেশ কুষ্টিয়ায় র্যালি এবং আলোচনা সভার আয়োজন করেছে। এখানে র্যালিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন হিউম্যান এড বাংলাদেশের খুলনা বিভাগীয় প্রধান আমার সহকর্মী বন্ধুবর সোহেল পারভেজ সহ আজকে আমার অন্যান্য সহকর্মী বিন্দু এবং সুশীল সমাজের প্রতিনিধি যারা আছেন তাদেরকে কুষ্টিয়া প্রেস ক্লাব এবং সাংবাদিকদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতেই আমরা দেখেছি মানবাধিকার লঙ্ঘনের ছড়াছড়ি। আজকে বিশেষ করে বাংলাদেশে এই পরিস্থিতি কিন্তু ভয়াবহ ছিল এক সময়। এখন অতীতের অনেক সময়ের থেকেই আমরা বলতে পারি এখন মানবাধিকার পরিস্থিতি একটু উন্নতি হয়েছে। আজকে দেখেন আমরা যেখানেই যাই সেখানেই দেখব মানবাধিকার লঙ্ঘন। হাসপাতালে গেলে চিকিৎসা নেই, পাসপোর্ট অফিসে গেলে মানুষ পাসপোর্ট করতে পারছে না, রাস্তা দিয়ে হাঁটার মতো পরিবেশ নাই। সব ক্ষেত্রেই আজকে মানবাধিকার লঙ্ঘন। আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মানুষ নির্বিচারে গ্রেপ্তার হচ্ছে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে পদে পদে। আজকে আমাদের সহকর্মী তিতাস যেটি বলেছেন যে শুধু এই দিবসে অনুষ্ঠানের মধ্যে আমাদেরকে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে প্রত্যেকটি নাগরিকের, রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিককেই মানবাধিকার প্রশ্নে হতে হবে, সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হতে পারি, আজকে যারা মানবাধিকার নিয়ে কাজ করছে তারা যদি এই সচেতনতা সৃষ্টির কাজ যদি ব্যাপক পরিসরে আমরা করতে পারি এবং আমরা যদি আমাদের মানবাধিকারের বিষয়গুলো বুঝে নিতে পারি, তাহলে কিন্তু এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি অনেকাংশেই কমে যাবে। আমরা আজকের এই দিবসে আমরা একটি ঘোষণা দিতে চাই, আমরা যার যার জায়গা থেকে আমরা আজকে শপথ নিব যে আমরা আমাদের এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি, আমাদের কি কি মানবাধিকার রয়েছে, আমরা সেই অধিকারগুলো সম্পর্কে সচেষ্ট হব, নিজেরা সজাগ থাকব এবং অন্যকে সচেতন করব। যদি এটা করতে পারি তাহলে আমার মনে হয় এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি অনেকাংশেই কমে আসবে। এবং আজকে যে সরকার রয়েছে এই সরকারকেও আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচির দিকে বিনীত অনুরোধ জানাতে চাই যে অতীতে যা হওয়ার হয়েছে, কিন্তু এখন থেকে বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন তার মানবাধিকার বুঝে পায়, সেই সরকার সেটা নিশ্চিত করবেন। আজকের এই র্যালি এবং মানববন্ধন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। এবারে দুটি কথা বলার জন্য অনুরোধ করব আজকের অনুষ্ঠান।